হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর হচ্ছে আমি দেখো একদম রেডি হয়ে গেলাম। যাদের যাদের হোম সার্ভিসের দরকার আছে একবার শুধু আমাকে কমেন্ট করো, আর হচ্ছে আমার ইউটিউব মেম্বারশিপে জয়েন করো, তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে আর আমাকে হোম সার্ভিসের জন্য আমাকে পাবে। আর হোম সার্ভিসের জন্য আরও বিভিন্ন মেয়ে যদি তোমাদের দরকার হয় সেটাও পাবে। তো তার জন্য তোমাদের কি করতে হবে না, আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে। আর ইউটিউব চ্যানেলে কারেন্ট চলে যায়নি, ফ্যানটা বন্ধ করতে গিয়ে মানে লাইটের সুইচটা বন্ধ করে দিয়েছে। যাই হোক, তোমরা যদি হোম সার্ভিস চাও, হোম সার্ভিসের জন্য বিভিন্ন রকমের বিভিন্ন মানে বাংলায় বলি, আমি ইংলিশ টিংলিশ জানি না তো, তাই বাংলায় আমি বলি। তো বিভিন্ন রকম মানুষ পাবে। যাই হোক, আমি অত সব খুলে খালে বলতে পারবো না, কারণ প্রবলেম আছে। এটা হচ্ছে পাবলিকে সবাই দেখে তো আমার ভিডিওটা, তো পাবলিকের মাঝে আমি তো বলছি কথাগুলো, সেই কারণেই বলছি যে তোমাদের যদি প্রয়োজন হয় হোম সার্ভিসের, তো তাহলে আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে। ইউটিউব চ্যানেলে এসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর হোম সার্ভিসের জন্য আমার মেম্বারশিপ জয়েন করতে হবে। মেম্বারশিপে যেইটা হচ্ছে তোমার লাস্ট লেভেলটা আছে, সেই লেভেলটা তোমার জয়েন করতে হবে। ডায়মন্ড Modeling Sangita আমার ইউটিউব চ্যানেলের নাম। ডায়মন্ড মেম্বারশিপ জয়েন করলে সেখানে পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো তোমরা যদি চাও ভিডিও কলের সার্ভিস পাবে এবং হোম সার্ভিস চাইলে হোম সার্ভিসও পাবে। তো দেখো বন্ধুরা, আমি তো রেডি হয়ে গেছি, আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। তো আমি তো এখন রেডি, হোম সার্ভিস দিতে যাচ্ছি। হোম সার্ভিস যাবে তোমরা? লাগবে তোমাদের হোম সার্ভিস? তাহলে বলো, আমি আসছি। কন্ট্যাক্ট করো, যোগাযোগ করো, পেয়ে যাবে আমাকে। তো যদি আমাকে না পছন্দ হয় বলো, আমার থেকে সুন্দরী সুন্দরী রূপসী উর্বশী সব পেয়ে যাবে। তো তার জন্য আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করতে হবে। কন্ট্যাক্টে যোগাযোগ করতে হলে কি করতে হবে? মেম্বারশিপ জয়েন করো। তোমার মেম্বারশিপ জয়েন করতে হবে। Modeling Sangita আমার ইউটিউব চ্যানেলের নাম। তো লেভেল দেখে জয়েন করবে, যেটা হ্যাঁ, ডাল মানে তোমার ওয়ানে আছে সিলভার, টুয়ে আছে গোল্ড, থ্রিতে আছে ডায়মন্ড। তো দেখে তোমরা ডায়মন্ড জয়েন করবে। ডায়মন্ড জয়েন করলে সেখানে কন্ট্যাক্ট নাম্বার পাবে, আর কন্ট্যাক্ট নাম্বারে চলে আসবে, কন্ট্যাক্ট থেকে হোয়াটসঅ্যাপে চলে আসবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো <clears throat> হোয়াটসঅ্যাপে এসে হাই হ্যালো মেসেজ করবে। তো মেসেজ করলে তারপরে যদি তোমরা তোমাদের ডেট জানাও, সেই ডেটে চলে যাওয়া হবে। তো ডেটটা তোমরা ফাইনালি বলে দিও যে কবে কোথায় যেতে হবে, সেই ডেটে পৌঁছে যাওয়া হবে, ঠিক আছে? তো তাহলে বন্ধুরা চলে এসো আমার ইউটিউব চ্যানেলে Modeling Sangita। বারবার বলছি আমার চ্যানেলের নাম Modeling Sangita. তো মডেলিং সঙ্গীতায় আসতে হবে। আর আমি এখন বেরিয়ে পড়ছি, তো আমি এখন সার্ভিস দিতে যাচ্ছি। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও, আমি জানি ভালো লাগছে। কিস করবে? তোমরা কীরকম কিস পছন্দ করো? লিপ লিপ টু লিপ না আরও ডিপ বলো তো? যেরকমভাবে চাইবে সেরকমভাবেই পাবে, আরও অন্যরকম যা কিছু চাইবে সেগুলোও পাবে। তো তার জন্য আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে। ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করতে হবে আর মেম্বারশিপ জয়েন করতে হবে। মেম্বারশিপ জয়েন করলেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার। হ্যাঁ, ডায়মন্ড জয়েন করতে হবে। ডায়মন্ড জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দেখো ভালো করে, ভিডিও দেওয়া আছে। তো ওই ভিডিওটা টাচ করলেই, মানে আগে জয়েন করতে হবে, করে ভিডিওটা দেখলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, টাটা। আমি এখন সার্ভিস দিতে যাচ্ছি, ঠিক আছে? তোমাদের সার্ভিসের প্রয়োজন হলে আসতেই হবে আমার চ্যানেলে। চলো টাটা, বাই, ভালো থেকো। আবার আসছি রাতে, দেখা হচ্ছে। আজকে রাতে লাইভে আসছি, রাত 10টায় আসছি ডার্লিং সঙ্গীতা, আর Modeling Sangita রাত 11টায় আসছি। তাও মেম্বারশিপ লাইভ করব, নর্মাল লাইভ হবে না। চলো টাটা।